দুই সাইডে কিন্তু দুই পেয়ার সাউন্ড সিস্টেম দেখতে পাচ্ছেন। এই পাশে এক জোড়া সাউন্ড সিস্টেম এবং এই পাশে কিন্তু আরেক জোড়া সাউন্ড সিস্টেম, দুইটি কিন্তু JBL এর বক্স। এবং যে প্রবাসী ভাই দুই জোড়া সাউন্ড সিস্টেম আমার কাছে অর্ডার করছে, তো ওনারকে কিন্তু আমরা খুবই যত্ন সহকারে মালগুলা দিচ্ছি এবং আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু ওনার মালটা পাঠাই দিচ্ছি। এখানে যে মালটা দেখতে পাচ্ছেন এটার উচ্চতা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি উচ্চতা, এটার উচ্চতা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি এবং এটার মধ্যে হচ্ছে আপনার স্পিকার, টুইটার এবং জ্যাকেট যা যা লাগে অল এভরিথিং করে দিচ্ছি, ফুল ঢালাই বক্স। এবং দুইটা বক্সের মধ্যে দুইটা ষোলো ইঞ্চি লাগাইছি এবং এ পাশে যে দুইটা বক্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, এটার উচ্চতাও কিন্তু বিয়াল্লিশ ইঞ্চি। তো এইটা দুইটার মধ্যে আমরা লাগাইছিল বারো ইঞ্চি চারটে স্পিকার লাগাইছি, বারো ইঞ্চি চারটে স্পিকার। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা এটা হচ্ছে আমরা দিচ্ছি হলো ডেল্টা অডিও আট হাজার এক একটি মডেলের একটি এমপ্লিফায়ার। এবং এই পাশে যে মালটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা সিআর এর এমপ্লিফায়ার দিয়েছি, ওনার চাহিদা অনুযায়ী ওনার পছন্দ অনুযায়ী দিয়ে দিচ্ছি। যদি কেউ পাঁচশো ষোলো এমপ্লিফায়ার চান সেটাও আমরা দিতে পারবো। আর এগুলা কিন্তু আপনার একদম ফুল বেস দিবেন, ফুল সাউন্ড দিবেন, কোনো প্রকার আপনার বেস ফাটবে না, কোনো আউট নয়েজ নয়েজ আসবে না এবং আপনার ব্লুটুথ দিয়ে বাজাইতে পারবেন, গানের সাথে সাথে আপনার কথা বলতে পারবেন এবং ইকো ইকো সিস্টেম আছে এবং আপনার মিক্সার দিয়ে চালাইতে পারবেন, সব ধরনের সিস্টেম করা আছে এবং ফুল ঢালাই। এটার সাথে কিন্তু আমরা জ্যাকেট দিয়ে দিব, সেক্ষেত্রে আমরা একটা জ্যাকেটটা আমরা খুলে রেখে দিচ্ছি, এটা সুন্দরভাবে জ্যাকেট করে আমরা প্যাকেট করে তারপরে ওনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব। যারা দূরে থেকে আসবেন তারা আমাদের এখানে আইসার সাথে সাথে বসে থাকে বানিয়ে নিতে পারবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা হবে না। এবং এই প্রবাসী ভাই কিন্তু দুই দুই পেয়ার মাল নিচ্ছে, তো উনি আমাদের কিন্তু বিকাশের মাধ্যমে সব টাকা দিয়ে দিচ্ছে। একটা মানুষ কতটুকু বিশ্বাস করলে একটা মানুষকে সম্পূর্ণ টাকা দিতে পারে। উনি আমার ভিডিও দেখে প্রায় চার বছর ধরে চার বছর ধরে আমার ভিডিওটা দেখে তো উনি একটা ব্যাংক বানাইছে, ব্যাংকের মধ্যে আপনার চার বছর ধরে টাকা রাখতেছে, তার টাকা বাজেট হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে ওনার সবকিছু বাজেট হয়েছে। সেক্ষেত্রে আমি কিন্তু দুই পেয়ার মাল দিছি। এই পেয়ারের প্রাইস পড়ছে হলো আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা। আর এই পাশে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম হাই কোয়ালিটি, এটা হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো। এবং এই পাশে যে মালটা আছে এটা হচ্ছে আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে দিছি হলো ষোলো ইঞ্চি দুইটা বক্সে দুইটা স্পিকার এবং এটার মধ্যে দিছি আপনার হলো বারো ইঞ্চি চারটে স্পিকার। একটা জিনিস আমি আপনাদেরকে বোঝাই, সেটা হচ্ছে এই যে দুইটা বক্সের মধ্যে যে আমরা দুইটা স্পিকার লাগাইছি এগুলো কিন্তু একদম অরিজিনাল স্পিকার লাগাইছি। আর এটার মধ্যে যদি আমরা দেখা যাচ্ছে যে আপনার বড় বক্স দিলাম, সেক্ষেত্রে ধরেন আপনার বড় বক্স লাগাইলাম ষোলো ইঞ্চি চারটে স্পিকার দিলাম, সেক্ষেত্রে আপনার প্রাইস পড়ে যাবে পঞ্চাশ হাজার টাকার মতন প্রাইস পড়ে যাবে সেট সহকারে অল কমপ্লিট। এবং দেখা যাচ্ছে আপনাদের পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে বানাই দিতে পারবো, ওগুলো হলো বাংলা স্পিকার হবে ভাই, ভালো বাজবে না। আপনি একটা জিনিস খেয়াল করবেন, অরিজিনাল স্পিকার একটা যে সাউন্ড হবে, বাংলা স্পিকার দশটা লাগালেও ওরকম সাউন্ড হবে না, এটা আপনার মনে রাখতে হবে। এবং অরিজিনাল স্পিকারগুলো কখনো নষ্ট হবে না, কাটবে না এবং সব সিস্টেম আমরা করে দিচ্ছি। এবং বাংলা স্পিকারগুলো কিন্তু কাটার সম্ভাবনা থাকে এবং বেস কোয়ালিটি ভালো পাবেন। আপনার যত হাই কোয়ালিটি এমপ্লিফায়ার লাগান না কেন আপনার বেস কোয়ালিটি ভালো হবে না। এবং আমরা যে সেটগুলো দিচ্ছি, একটা সেটের ওজন কিন্তু প্রায় পনেরো থেকে আঠারো কেজি ওজন। সেক্ষেত্রে হচ্ছে আমরা যে ট্রান্সফর্মার লাগাই, ট্রান্সফর্মার তিরিশ এম্পিয়ার ট্রান্সফর্মার, একদম হেভি ট্রান্সফর্মার, গোল ট্রান্সফর্মারগুলো ব্যবহার করি এবং সর্বোচ্চ দামি স্পিকারগুলো আমরা ব্যবহার করি, ঢালাই বক্স এবং সর্বোচ্চ মানেরটা। একটা জিনিস হলো যে সবারই কষ্টের টাকা, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো যতদিন বেঁচে থাকি এবং দিয়ে আসছি যতদিন দিছি ইনশাল্লাহ ভালো জিনিস দিছি এবং যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ সর্বোচ্চ ভালোটা দিব। সবারই কষ্টের টাকা, আমরা যেরকম কষ্ট করে টাকা ইনকাম করি, সবার একটা স্বপ্ন থাকে, সবার একটা আশা থাকে যে আমি টাকা জমাবো, জমাই ভালো কিছু করবো। সেক্ষেত্রে উনি কিন্তু এই মালগুলা নিচ্ছে, দেখতে পাচ্ছেন উনি একটা ছোটোখাটো দোকান থেকে শুরু করবে। উনি বলছে যে ভাই আমাদের এখানে বড় মাল চলে কম, আপনি ছোটোর মধ্যে দেন, আমি এগুলাই সুন্দর চলবো। তো আমি কিন্তু সুন্দরভাবে করেছি ভাই, আপনার এই মালটা এত সুন্দর বাজে, এই মালগুলো এত সুন্দর বাজে, বড় বক্সে আমরা আমরা যখন তৈরি করি প্রায় ওটার সাথে বাজারে প্রায় উনিশ বিশ, মানে সেম সেমই প্রায় বাজে, এরকম হাই কোয়ালিটি সাউন্ড বেস এত সুন্দর বাজে আপনাদের আসলে বলে বোঝাতে পারবো। এগুলোর সাউন্ড কোয়ালিটি কমপক্ষে দুই থেকে আড়াই কিলোমিটার সাউন্ড পর্যন্ত যাবে। এটার অনেক হাই কোয়ালিটি এবং ভয়েস কয়েল অনেক ভালো এবং হচ্ছে ফাইবার কয়েলের মাল, একদম হাই কোয়ালিটির মাল আমরা করে দিছি। আর আপনাদের যদি প্রয়োজন হয়, কারো বাজেট আছে পঁচিশ হাজার, কারো বাজেট আছে তিরিশ হাজার, কারো পঁয়ত্রিশ হাজার টাকা বাজেট আছে, আপনাদের যেই কোনো বাজেটে নিয়ে আসবেন, আপনার সেই কোয়ালিটি সেই বাজেটে অনুযায়ী আপনাদের করে দিতে পারবো, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নেই। এবং যারা দূরে থেকে আসতে পারবেন না তারা আমাদেরকে প্রথমত তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন, মাল আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠাই দিব, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। দোকানে আসলে যে মাল পাবেন, বাসা থেকে বসে থেকে কিন্তু সেম মাল পাবেন, কোনো প্রকার একটু উনিশ বিশ পাবেন না ইনশাল্লাহ। এবং একটা জিনিস আমি আপনাদের বলি, মানুষ কিন্তু সারা জীবন কেউ বেঁচে থাকবে না। আমি সর্বোচ্চ চেষ্টা করি যে ইনশাল্লাহ ভালো জিনিস দেওয়ার জন্য এবং যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ ভালো জিনিস দিয়ে দেবো। আপনারা আসবেন, আইসা দোকানে আসবেন, বসবেন, আপনার দুই থেকে তিন ঘন্টা সময় লাগবে এক এক সেট বক্স রেডি করতে আমাদের লাগে, কারণ আমরা আমাদের চারটা দোকান, চার পাঁচজন মিস্ত্রি আছে, আমরা সবাই একসাথে কাজ করি এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি করে আমরা করে দিই। এবং যারা আমাদের ফোন দেন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দেবেন। এবং যারা আমাদের দোকানে আসতে চান সপ্তাহে সাত দিনই খোলা, সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের খোলা থাকে দোকান, এবং আপনারা আসতে পারবেন যে কোনো দিন, সপ্তাহে সাত দিনই আমাদের দোকান খোলা থাকে। তো আপনারা আবারও বক্সগুলো দেখেন, এটা উচ্চতা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি উচ্চতা এবং এটার মধ্যে হলো ষোলো ইঞ্চি দুইটা বক্সে দুইটা স্পিকার লাগাইছি টুইটার সহকারে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে বারো ইঞ্চি দুইটা দুইটা বক্সে চারটে স্পিকার লাগাইছি টুইটার সহকারে, সাথে মাইক্রোফোন আমরা দিয়ে দিচ্ছি, একদম হাই কোয়ালিটি ভাই ডালাই বক্স আপনারা দেখতে পাচ্ছেন। এবং বক্স কিন্তু আপনারা দেখলে হবে না, আমাদের এটা কিন্তু নেট যে ব্যবহার করছে এটা কিন্তু চায়না নেট। অনেক লোক আছে দেখা যাচ্ছে যে সেম মালই দিবে, বলবো ডালাই বক্স দিবে, দেবে হলো বাংলা নেট, সেখান থেকে কিন্তু এটা বক্সের মধ্যে অনেক কোয়ালিটি থাকে, এটা কিন্তু আপনাদের অবশ্যই দেখে কিনতে হবে। যারা কষ্টের টাকাতে মাল কেনেন অবশ্যই দেখে শুনে কিনবেন। স্পিকার দেখা যাচ্ছে আমরা দিচ্ছি অরিজিনালটা, ওরা দিবে হলো বাংলাটা, যদি লাগাইতে আপনি কিন্তু ধরার কোনো উপায় নেই। একটা দোকানদার যদি একটা কাস্টমারকে যদি মন থেকে ভালো জিনিস না দেয় সেক্ষেত্রে কিন্তু কেউ নিতে পারবে না, এটা মনে রাখবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ভিডিওটা যারা দেখেন তাদের জন্য আমার প্রাণ ভরা ভালোবাসা এবং দোয়া রইল। এবং যারা আসতে চান যে কোনো দিন আসতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।